আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইযা সামাউ ফাতারাত, যখন আসমান ফেটে যাবে। ওয়া ইযাল কাওয়াকিবু ইনতাসারাত, যখন তারকাগুলো বিক্ষিপ্ত হয়ে ঝরে পড়বে। ওয়াইদাল বিহারু ফুজ্জিরাত, সমুদ্রকে যখন উত্তাল করে তোলা হবে। ওয়াইদাল কুবুরু বু'সিরাত, যখন কবরস্থ মানুষদেরকে ওঠানো হবে। আলিমাত নাফসুম মা কদ্দামাত ওয়া আখারাত, তখন প্রত্যেকে জেনে নেবে সে কি আগে পাঠিয়েছিল আর কি পিছনে ছেড়ে এসেছিল। ইয়া আইয়ুহাল ইনসানু মা গররাকা বিরাব্বিকাল কারীম, হে মানুষ, কিসে তোমাকে তোমার মহান রব সম্পর্কে ধোঁকায় ফেলে দিয়েছে। আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাক, যিনি তোমাকে সৃষ্টি করেছেন অতঃপর তোমাকে সুঠাম দেহের অধিকার করেছেন, অতঃপর তোমাকে করেছেন ভারসাম্যপূর্ণ। কাল্লা ফি আই সূরাতিন মা শাআ রাক্কাবা, যিনি তোমাকে তার ইচ্ছা মতো আকৃতি গঠন করেছেন। কাল্লা বাল তুকাযযিবুনা বিদ্দীন, না, তোমাদের এই বিভ্রান্তি মোটেই সঠিক নয়, তোমরা তো আখিরাতের শাস্তি ও পুরস্কারকে অস্বীকার করে থাকো। ওয়া ইন্না আলাইকুম লাহাফিযিন, অবশ্যই তোমাদের উপর নিযুক্ত আছে তত্ত্বাবধায়কগণ। কিরামান কাতিবিন, সম্মানিত লেখকগণ যাহা লিপিবদ্ধ করেছে তোমাদের কার্যকলাপ। ইয়ালামুনা মা তাফআলুন, তারা জানে তোমরা যা করো। সম্মানিত উপস্থিতি, কিয়ামত দিবসে কি ঘটবে, কি হবে, এই বিষয়ে আল্লাহ তাআলা বিস্তারিত আলোচনা করেন। আকাশটা ভেঙে যাবে, ইদা সামাউ ফাতারাত, আকাশকে ভেঙে টুকরো টুকরো করা হবে, আকাশ বিদীর্ণ হয়ে যাবে, আকাশ ফেটে যাবে। আলহামদুলিল্লাহ, গুরুত্বপূর্ণ কথা। ওয়াইদাল কাওয়াকিবু ইনতাসারাত, যখন তারকাগুলো বিক্ষিপ্ত হয়ে ঝরে ঝরে পড়বে।